কোরআনুল কারীম থেকে সহজ একটি সূরা নিয়ম অনুযায়ী পাঠ করে আপনার চিরুনির মধ্যে ফু দিবেন, সে চিরুনি দিয়ে আপনি নিয়মিত মাথার চুলগুলো আঁচড়াবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি ফলাফল দিবেন জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, অমনোযোগী থাকবেন না। যে সমস্ত ভাই বোন, বিশেষ করে যাদের বিয়ে শাদী হচ্ছে না, আপনাদেরকে বলছি ভিডিওটি আপনারাই দেখতে পারেন। নারী কিংবা পুরুষ, আপনার ছেলের বিয়ে শাদী হচ্ছে না, আপনার মেয়ের বিয়ে শাদী হচ্ছে না, অনেক ঘর থেকে প্রস্তাব আসতেছে, বাট কোনোভাবে বিয়ে শাদীর ব্যবস্থা হচ্ছে না, বারবার হবে হবে এমন জায়গাতে গিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো আজকের আমলটি আপনার জন্য। কোরআনুল কারীম থেকে প্রসিদ্ধ একটি সূরা, আপনি পারেন, আপনার মেয়েও পারে, আপনার ছেলেও পারে, কিন্তু আমলটার নিয়ম কানুন আপনি জানেন না। তাহলে আপনি আমলটি জানার জন্য ভিডিওটিতে থাকেন, শুরু থেকে শেষ অবধি দেখতে হবে মনোযোগ দিয়ে। আপনি যদি অমনোযোগী থাকেন কিছু বুঝবেন না। কেননা অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আপনার ভিডিও দেখেছি, আমলটা কিভাবে করব বুঝি নাই। ভাই, আপনি ভিডিওটি ভালো করে দেখেন, আমল করেন নিয়ম অনুযায়ী। অনেকে করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে, কোরআনুল কারীমের আমল করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনেক ভালো ভালো বেনিফিট দিয়ে ফেলেছেন। এজন্য কোরআনুল কারীম থেকে যদি আপনি আমি আমল করতে পারি, আর যদি ভরসাটা হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, রব্বে কাবার কসম, ওই বান্দা কখনো ঠকতে পারেন না, ওই বান্দাকে রব্বুল আলামিন কখনো ঠকাবেন না। কোরআনুল কারীমের আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট কোট করেছেন, কোরআনুল কারীমের মধ্যে আমি চিকিৎসা দিয়েছি, তোমরা সেখান থেকে চিকিৎসা করো। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে তোমাদের জন্য চিকিৎসা রাখা হয়েছে, ওষুধ রাখা হয়েছে, আমল করো, আমল করো। সাহাবীদের জামানায় এত কোম্পানির ওষুধ কখনো ছিলই না, বাস কোরআন থেকে আমল করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে তাদেরকে ভালো করে দিতেন। বলে কেন জানেন? এদের ঈমান, এদের তাওয়াক্কুল, এদের ভরসা এত এত বেশি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর এত বেশি ভরসা ছিল, যার কারণে এক সাহাবী বলেই ফেলেছেন, এদের ভরসা তাওয়াক্কুল এত বেশি ছিল, যার কারণে আল্লাহর কাছে আমল করলে তারা ভালো বেনিফিট পেয়ে যাইতেন। আর আমরা আমল করি ভালো বেনিফিট পাই না। এদের তাওয়াক্কুলের কথা, ভরসার কথা অন্যরকম। এক সাহাবী তো বলেই ফেলেছে, আমরা আমল করি কিন্তু ভরসা নাই, তাওয়াক্কুল নাই, তখন আমরা ভালো বেনিফিট পাবো না। সাহাবীদের এত তাওয়াক্কুল, এত ভরসা আল্লাহর কালামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে এত বিশ্বাস, যার কারণে আমল করতে দেরি, আসমান থেকে ফাইসালা আসতে দেরি হতো না। এক সাহাবী বলেই ফেলেছে, সুবহানাল্লাহ, এত বেশি ভরসা তাদের, এত বেশি তাওয়াক্কুল তাদের। এক সাহাবী বলেই ফেলেছেন, কি বলেছেন জানেন? এক সাহাবী বলেই ফেলেছেন, আসমান আমরা যে দেখতেছি, সাহাবী বলেন আমার নবীর কথার উপর আমার এত বিশ্বাস। সাহাবী বলেন, যদিও আসমানটা ভেঙে আমার হাতের মধ্যে এসে গেছে, এটা সম্ভব না। সাহাবী বলেন, মানে তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কতটা বিশ্বাস করেছেন, আসমানটা ভেঙে কখনো আপনার হাত আসতে পারবে? এটা কখনো সম্ভব না, পসিবল না। সাহাবী বলেন, আমার নবী দু জাহানের নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাহাবী বলেন, যাকে দুনিয়ার মধ্যে রহমত হিসাবে পাঠানো হয়েছে, ওই নবী যদি, আমার কলিজার নবী যদি আমাকে বলেন যে আসমানটা ভেঙে আমার হাতের মধ্যে এসে গেছে, আমার নবী যদি এই কথা বলেন, আমি কখনো ওই কথার মধ্যে সন্দেহই করব না যে হ্যাঁ, আমার নবী যেহেতু বলেছেন হবেই হবে। আমরা হলে কি করব? হ্যাঁ বলছে, ভাঙবে কি না, এটা কি সম্ভব? এভাবে সাহাবীদের তাওয়াক্কুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে, আল্লাহর উপর এত বেশি, আমল করতে দেরি, সাথে সাথে দিয়ে ফেলতেন, যার কারণে তাদের সময় এত ওষুধ ছিল না, এত রোগও ছিল না। আল্লাহ তাআলা তাদেরকে অনেক পছন্দ করতেন, অনেক ভালোবাসতেন। দোয়া করতে দেরি, আসতে দেরি হইতো না। এজন্য ভাই, অসুস্থতার মধ্যে পড়ে গেছেন, বেশি অভিযোগ করা বাদ দেন। এত অভিযোগ করে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করে প্রার্থনা করেন, মেসেজ দেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনার প্রার্থনা মেসেজ কবুল করে নিবেন। তো যাই হোক, বিশেষ করে আজকের আমলটি আমরা হচ্ছে সূরাতুল ফাতিহার আমল। সুবহানাল্লাহ, সূরাতুল ফাতিহা আপনি দেখেন কত গুরুত্বপূর্ণ একটি সূরা। নামাজ পড়বেন প্রতি রাকাতের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুআক্কাদা যা আছে সব নামাজে প্রতি রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়।
লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোনো নামাজই নাই সূরা ফাতিহা ছাড়া, রাইট? তো এই যে সূরাতুল ফাতিহার একটা ফজিলতের কথা আপনাকে বললাম, এটা যদি আপনি অ্যানালাইসিস করেন, একটু চিন্তা করেন, বুঝতে পারবেন সূরাতুল ফাতিহার কত ফজিলত আছে। সূরাতুল ফাতিহার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা, মানে যে কোনো রোগের মহা ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, এখনো বলেন নাই। তো যখন আপনার সমস্যার সমাধান না হবে ইনশাআল্লাহ আমলটি করবেন। কিভাবে আমল করবেন? এখন আমল করতে গেলে তো সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে আপনার জানা থাকতে হবে, ঠিক না? এখন আপনি সূরাতুল ফাতিহা ঠিক করে তেলাওয়াতই করতে পারেন না, তাহলে আমল করবেন কিভাবে? এজন্য আমি আপনাদেরকে বলবো সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে আগে শিখে ফেলতে হবে। এরপর আপনি আমল করলে ভালো বেনিফিট পাইতে পারেন, যদি তাওয়াক্কুল করেন, ভরসা করেন আল্লাহ পাকের কাছে। আর যদি এখন সূরাতুল ফাতিহাই বলে বড় উচ্চারণ করেন, আপনার যদি উচ্চারণটা ঠিক না থাকে তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন না। এর জন্য প্রথম নাম্বার আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, আমি সূরাতুল ফাতিহা যেভাবে তেলাওয়াত করে দিতেছি ওইভাবে তেলাওয়াত করবেন। এরপরে আমলটি করবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। সূরাতুল ফাতিহা স্ক্রিনে লক্ষ্য করুন, আপনার উচ্চারণ কেমন আমার উচ্চারণ কেমন একটু খেয়াল করে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমি সূরাতুল ফাতিহা যেভাবে তেলাওয়াত করে দিচ্ছি ওইভাবে শিখে ফেলবেন। আচ্ছা, এরপর আপনি আমল করবেন। কিভাবে আমল করবেন? প্রথম নাম্বারে আপনি বাজারে যাবেন, একটা চিরুনি কিনে আনবেন, সুন্দর ক্লিন ভালো চিরুনি আপনি কিনে আনবেন। কিনে আপনার বাড়িতে এনে ফেলেছেন, হ্যাঁ, বাজার থেকে। এরপর আপনি উজু করবেন। উজু করে জায়নামাজ বিছিয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। এভাবে নিয়ত করবেন, আমি কাবলামিকে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ছি, আল্লাহু আকবার, বাস এনাফ। হ্যাঁ, এভাবে আপনি নিয়ত করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই কথা বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলবেন। আচ্ছা, নামাজ শেষ করে তিনবার darood sharifsharif, প্রথমে তিনবার ইস্তেগফার, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তিনবার darood sharifsharif, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপর সূরাতুল ফাতিহা তিনবার বিসমিল্লাহ সহ এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন তিনবার। এরপর শেষে আমি একবার তেলাওয়াত করে দিয়েছি সূরাতুল ফাতিহা, আপনারা তিনবার তেলাওয়াত করবেন। হ্যাঁ, তেলাওয়াত করে শেষে আবার তিনবার darood sharifsharif। এরপরে ওই যে আপনি যে চিরুনিটা এনেছেন বাজার থেকে, ওই চিরুনিটার মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। তিনটি ফু দেওয়ার পরে চিরুনি যেটা এনেছেন সেটা সে চিরুনির মধ্যে একটু বড় সাইজের আনবেন। চিরুনির মধ্যে আপনি চারবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। চিরুনির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি চাইলে যে কোনো কলম দিয়ে লিখতে পারেন। লিখে এখন আমাদের মেন কথা, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, সূরাতুল ফাতিহার কথা তো বলছিলাম, এত গুরুত্বপূর্ণ একটি সূরা যেটা ছাড়া নামাজই হয় না, যেটাকে কিতাবের ভাষায় যদি বলি সূরাতুল শিফা বলা হয়েছে। মানে যে কোনো রোগের মহা ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। একটু Amol করতে হয় আর কি, আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, দোয়া করতে হয়, প্রার্থনা করতে হয়, মেসেজ দিতে হয়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না, ঠকানোর প্রশ্নই আসে না। তো সম্মানিত দিনী ভাই বোন, আমরা যেটা আমলটি করলাম, এখন ওই চিরুনিটা আপনি কি করবেন, যখনই ছেলে হতে পারেন, হ্যাঁ মেয়ে হতে পারেন, যে কোনো রঙের যে কোনো ধরনের ইমান থাকলে হয়ে গেল। ওই চিরুনিটা দিয়ে আপনার মাথার যখন আঁচড়াবেন, মাথার চুলগুলো সোজা করবেন, ওই চিরুনিটা দিয়ে করবেন। এটা কাউকে দিবেন না, আপনি কাউকে আপনি দিবেন না, আপনি নিজে করবেন। তখন আপনার উপকার কি হবে? ওই যে আমি লাইভের ভিডিও শুরুতে বলেছিলাম, আমার ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে সমস্ত বোনদের বিয়ে হয় নাই, জাদুটুনা করে আপনার বিয়ে বন্ধ করে রাখা হয়েছে, অনেক ভাইয়েরা আছেন তাদেরও বিয়ে হচ্ছে না। এই যে আমি আমলটির কথা বললাম, ইনশাল্লাহ এই নিয়মে যদি আমলটি করে আপনার মাথার চুলগুলো আঁচড়াইতে পারেন, আপনাকে কেউ যদি জাদুটুনা করে বিয়ে বন্ধ করে রাখে অথবা বিয়ে শাদী হচ্ছে না জাদুটুনার কারণে, যে কোনো সিস্টেমে আপনার জাদুটুনা কেটে যাবে অতি দ্রুত, অল্প দিনে, 3 দিন 4 দিন, আল্লাহ চাইলে তখন তৎক্ষণিক ব্যবস্থা করে দিতে পারেন, আল্লাহ চাইলে সাথে সাথে পারেন।
আল্লাহর কাছে কোনো জিনিসের কিন্তু অপূরণ নেই, আমরা সবাই জানি। এজন্য যাদের বিয়ে শাদী হচ্ছে না, আমলটি করে মাথার চুলগুলো আঁচড়াবেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো একটা বেনিফিট, ভালো একটি ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে ফেলেছেন। অতি তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য এই আমলটি করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ আপনি তাদের তাড়াতাড়ি বিয়ে শাদী হওয়ার মতো ব্যবস্থা করে দিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।